প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর পরিমিতি অনুশীলনী 16.1-এর 7 নম্বর প্রশ্নটি আমরা সমাধান দেখব। এর আগে ভিডিওগুলোতে আমি পূর্বের ম্যাথগুলোর সমাধান দেখিয়ে দিয়েছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি, কোনো অঙ্কের সমস্যা আছে, তারা চাইলে পিছন থেকে গিয়ে দেখে আসতে পারো। তাহলে চলো আজকের সমাধানটি আমরা শুরু করি। প্রথমেই আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব। তোমরা যদি একটু খেয়াল করো, আমাদের এখানে প্রশ্নতে বলতেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এখন একটি সমদ্বিবাহু ত্রিভুজ কীরকম হয়? একটি সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান হয়। তো ধরো এটি আমাদের একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমি জানি আমি দুইটা বাহু সমান সমান আঁকতে পারি না কখনোই। তোমরা একটু ইমাজিন করে নাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের আমি একটি নাম দিলাম এ বি সি। তো সমদ্বিবাহু ত্রিভুজের যে দুটি বাহু সমান হয় সেটাকে আমি ধরতেছি এ, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ, যেটির মান আমি এ ধরে নিলাম। আরেকটি ভূমি থাকে, এটাকে আমরা ধরে নিলাম বি, ঠিক আছে? তো এই প্রশ্ন অনুযায়ী সমদ্বিবাহু ত্রিভুজ আমরা অঙ্কন করে ফেললাম, যার দুটি বাহু সমান তাকেই সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এরপরে বলতেছে সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার। তার মানে এটা যদি সমান সমান বাহুর দৈর্ঘ্য হয় তাহলে এটার মান হবে কত? 10 মিটার, 10 মিটার, ঠিক আছে? এরপরে ওরা আমাদের বলতেছে যে ক্ষেত্রফল 48 বর্গমিটার। ক্ষেত্রফল কোনটা দেখো, এই যে মাঝখানের যে অংশটা আছে এই অংশের পুরো মাপটাই হচ্ছে আমাদের কি ক্ষেত্রফল। সেটা এখানে দেওয়া আছে 48 বর্গমিটার। তার মানে এই পুরো অংশের মাপ হচ্ছে 48 বর্গমিটার। ওরা বলতেছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, তার মানে ভূমি কোনটা আমাদের এইটা, এইটার দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে। আশা করি তোমরা প্রশ্নই বুঝতে পারছো। এখন প্রশ্ন হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করি? আমরা যদি দেখি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে B by 4 whole root over 4 A square minus B square. এই মানটা দিয়ে আমরা ক্ষেত্রফল বের করি। আমাদের কিন্তু এখানে অলরেডি ক্ষেত্রফল দেওয়া আছে, নাই কোনটা? বি এর মান। তাহলে আমাদের ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল বের করার সূত্র দুইটা কি হবে? সমান হবে নিশ্চয়ই। তো আমরা এখানে বলবো, হ্যাঁ সমাধানে বলবো, মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি is equal to B ও সমান সমান বাহুর দৈর্ঘ্য A is equal to 10 metre. তাহলে আমরা বলতে পারি শর্ত মতে, কি বলতে পারি? অতএব শর্ত মতে B by 4 whole root over 4a square minus b square equals to 48। আচ্ছা, এটা কিভাবে বললাম? কারণ আমরা জানি কি ক্ষেত্রফলের সূত্র কি b by 4 whole root over 4a square minus b square, তো এটাই আমরা বসাই দিলাম। এখন এখান থেকে আমরা কিন্তু এর মানটা অলরেডি জানি, তো আমাদের এখানে কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে, মানে ভূমির দৈর্ঘ্য বের করতে হবে, সরি। তো আমরা এখানে প্রথমে এটা সমাধান করার জন্য তোমরা যদি একটু খেয়াল করো, এইটা কিন্তু বি এর সাথে গুণ আছে, ফোরটা আছে ভাগ, ফোরটা যদি আমি এই পাশে পাঠিয়ে দিই, পক্ষান্তর করি, সেক্ষেত্রে কি হয়ে যাবে? গুণ। তাহলে আমরা এই কাজটা করি, B b whole root over 4a square minus b square is equal to 48 গুণন 4, বা এই রুটটাকে আমি কিভাবে উঠাবো? দেখো, রুটটা উঠানোর জন্য আমরা প্রত্যেকটা রুটের উপরে স্কোয়ার করতে পারি। তাহলে স্কোয়ার করলে এ পাশেও স্কোয়ার হবে, এ পাশেও স্কোয়ার হবে। তো b whole root over 4a square minus b square is equal to 4 দিয়ে যদি এটা গুণ করি, 4 8 32-এর 2, হাত থেকে 3, 4 4 16 আর 3 19। তাহলে আমি যদি বর্গ করি তাহলে এখানে স্কোয়ার হবে, এখানেও স্কোয়ার হবে, এখানে একটা সাইড নোট দিতে হবে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে। উভয় পক্ষে যেহেতু আমরা বর্গ নিয়ে আসলাম, তাহলে এখানে থাকবে বা বি ইন্টু, আলাদা করে দিলে এটার উপর স্কোয়ার হবে আর whole root over 4a square minus b square, এইটার উপরে কি হবে? রুট হবে, কারণ এখানে বি আর 4 হোল রুট ওভার দুইটা একত্রে আছে, আলাদা করে দিছি। 192 কে স্কোয়ার করলে কত হয়?
যদি আমরা 192কে স্কোয়ার করি, 192 পাওয়ার 192, তাহলে 36,864 হবে। আমরা এখানে বসাই দেব 36,864। এরপর আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে এখানে থাকবে বি স্কোয়ার, আর এই স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে এখানে থাকে 4 a square minus b square is equal to 36,864। তার মধ্যে একটা ব্যাপার কি জানো, আমরা কিন্তু এর মানটা জানি, তো এর মানটা যেহেতু আমরা জানি সেটা আমরা এখানে বসাই দেব। বি স্কোয়ার 4 ইন্টু 10-এর উপরে কী হবে square minus b square is equal to 36,864। এবার আমরা এই পাশে যদি করি তাহলে এখানে হবে বা বি স্কোয়ার ইন্টু 10-এর উপর স্কোয়ার করলে হয় 100, 4-এর সাথে গুণ করলে হবে 400 minus b square is equal to 36,864। বা দিলাম, বি স্কোয়ারের সাথে এই দুইটা গুণ হবে, গুণ করলে বি স্কোয়ারের সাথে যদি আমি 400 গুণ করি তাহলে এখানে হবে 400 b square minus b square b square গুণ করলে হবে b to the power 4 is equal to 36,864। এবার আমরা এইটাকেও যদি এই পাশে পাঠাই দিই তাহলে এখানে থাকবে, আমরা এটাকে সাজায় লিখি b to the power 4 plus 400 b square minus 36,864 is equal to 0। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এটার আগে কিন্তু মাইনাস আছে, এটা কিন্তু উৎপাদক হয়। উৎপাদকের সময় খেয়াল করবা তিনটা রাশি থাকবে, একটি হচ্ছে b to the power 4 মানে এটাকে বর্গ ধরো, একটি চলক আর একটি ধ্রুবক, এরকম তিনটি মান থাকে। তো এই ক্ষেত্রে আমাদের মিডল টার্ম করতে হয়। তো মিডল টার্ম করার জন্য আমরা যে কাজটা করব, এটা যেহেতু মাইনাস আছে, প্রথমে মাইনাসটাকে উঠানোর জন্য আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব। গুণ করলে এইখানে থাকা সবকটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, minus 400 b square minus 36,864 is equal to 0। আচ্ছা, এখন দেখো এই যে 36,864 আছে, এটা একটা ধ্রুবক মান। এই ধ্রুবক মানটাকে এমনভাবে ভাঙতে হবে, ভেঙে দুইটা সংখ্যা বের করতে হবে, যেটা যোগ আর বিয়োগ করলে আমরা এই মাঝখানেরটা পাবো, অর্থাৎ 400 পাবো। এখন এইটা করার একটা সিম্পল উপায় আছে, তোমরা ছোটবেলা থেকে তো লসাগু করছো, তো এইভাবে এটাকে ছোট করে নিবা। 36,864 এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসবে? 18,432, 18,432। এইটাকে আবার যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে আসবে কত? 9,216। এইটাকে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে?
তাহলে আসবে 4608, 4608। এরপর আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 2000, তাহলে আসবে 2304। এইটাকে যদি আমরা আবার 2 দিয়ে ভাগ করি তাহলে আসবে আমাদের কত আসে? আচ্ছা, এটা একটু ক্যালকুলেটর হিসাব করি। আমরা যদি 2304 ভাগ দেই 2 তাহলে আসবে 1152। তাহলে আমরা এখানে লিখব 1152। এটাকে আবার যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? ভাগ 2, তাহলে আসবে 576, 576। এইটাকে আবার আমরা 2 দিয়ে ভাগ করব।
যদি এটাকে আমরা 2 দিয়ে ভাগ করি, 576 ভাগ 2, তাহলে আসবে
288। এখানে আমরা লিখব 288। 288কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আসবে 144। আচ্ছা, অনেকগুলো ভাগ করে ফেললাম। এখন আমরা কি করব? এখানে 2 কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আচ্ছা, আটটা 2 আছে। আমরা যদি 2-এর উপরে পাওয়ার 8 দিই তাহলে কত আসে?
আমরা যদি 2-এর উপরে পাওয়ার দিই 8 তাহলে আমাদের আসবে
256। তাহলে এখানে একটি সংখ্যা আসলো 256, আরেকটি সংখ্যা আসলো 144। এটা যদি আমরা গুণ করি তাহলে 36,864 হবে, আর যদি আমরা যোগ করি তাহলে 400 হবে। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি পেয়ে গেলাম। তো আমরা এখন কি করব, বা b to the power 4 minus 256 b square minus 144 b square plus 36,864 is equal to 0 লিখবো। এখন এখানে খেয়াল করো তোমরা, বা এখানে বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে, তো আমরা বি স্কোয়ার কমন নিলে এখানে একটি বি স্কোয়ার থাকবে, এই মাইনাস এখান থেকে তো বি স্কোয়ার কমন নিয়ে নিছি, তাহলে থাকবে কি 256। এবার এখান থেকে যদি আমরা মাইনাস 144 কমন নিই তাহলে এখানে থাকবে বি স্কোয়ার, এই মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, এখানে থাকবে 256 is equal to থাকে কি 0। এবার এই দুইটা 256-এর জন্য আমরা একটি নেব, B square minus 256, B square minus 256, দুইটির জন্য একটি নেব। একটি নিলে আমাদের এখানে বাকি থাকে কি বি স্কোয়ার মাইনাস 144, এখানে লিখবো বি স্কোয়ার মাইনাস 144।
Is equal to কি থাকে? 0। এখন কিন্তু আমরা বলতে পারি হয় B square minus 256 is equal to 0 অথবা B square minus 144 is equal to 0। এখন এখান থেকে যদি আমরা বি স্কোয়ার 256কে পাশে পাঠিয়ে দিই তাহলে এটা প্লাস হয়ে যাবে, আর এখান থেকে যদি আমরা 144কে পাঠিয়ে দিই তাহলে এটি প্লাস হয়ে যাবে। স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়, তো যদি আমরা রুট করি তাহলে B is equal to whole root over কী হবে 256। এখান থেকে যদি আমরা স্কোয়ারটা পাশে পাঠিয়ে দিই তাহলে রুট হবে, এখানে থাকবে 144। তাহলে আমরা এখানে বলতে পারি অতএব বি is equal to কত? 12। আর এখানে যদি 256কে রুট করি আমরা তাহলে কত আসবে? আমরা 256কে একটু রুট করি, রুট ওভার 256, 256 আমাদের আসে 16। তাহলে এখানে আমরা বলতে পারি বি is equal to কত? 16। তাহলে আমাদের এখানে ভূমির দৈর্ঘ্য কত হবে? 16 অথবা কি 12। আশা করি তোমরা বুঝতে পারছো। এটার মানে হচ্ছে কি, যদি আমার সমবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বি হয় তাহলে মানে সমদ্বিবাহু ত্রিভুজের যদি আমার ভূমি 12 মিটার হয় অথবা 16 মিটার হয় তাহলে ক্ষেত্রফল 48 বর্গমিটার হবে। এই ছিল আমাদের 16.1-এর 7 নম্বর কোশ্চেনের সমাধান। যারা যারা বুঝেছো বা ভালো লেগেছে তারা আমার চ্যানেলটি লাইক করো, আর যারা বুঝোনি তারা কমেন্ট করো, আমরা অবশ্যই উত্তর দেব। আর ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তবে সবাই ভালো থাকো, খোদা হাফেজ।